মূলত আমাদের সাবজেক্টটা, মানে আমরা জ্যোতিষী আর কি, আমাদের সাবজেক্টটা মূলত ভবিষ্যৎ বলে। আমরা বিদেশে আমি বহু লোককে, বহু আমাদের ডাকেই ফরচুন টেলার বলে। আমি অনেক কনফারেন্স অ্যাটেন্ড করেছি, ওয়ার্কশপ অ্যাটেন্ড করেছি, অনলাইনে করেছি, অফলাইনে করেছি। আমাদের ফরচুন টেলার বলে ডাকা হয়। তা আমরা তো ভবিষ্যৎ বলি, আমরা ভবিষ্যতের সিদ্ধান্ত গ্রহণ করতে সাহায্য করি। আমাদের সাবজেক্ট সেই সিদ্ধান্ত গ্রহণ করতে কিভাবে সাহায্য করব সেইটাই আমাদের সাবজেক্ট। এখন নয় নানান, এখন তো সমস্যার সমাধান হচ্ছে হলো আমাদের সাবজেক্ট। এখন আমরা কিভাবে সমস্যার সমাধান করব ওটাই আমাদের মূল সাবজেক্ট। আর যারা সমস্যার সমাধান করে দেয়, আগে ছিল তারা কাপালিক বা তান্ত্রিক, যেমন করে হোক কিছু করে। এখন তো আমরা সমস্যার সমাধানের থেকেও বড় জিনিস, আমরা ভবিষ্যৎ আমাদের কাছে শুনতে লোক খুব কমই চায়। আমি আমি এটা লক্ষ্য করে দেখেছি। কিছু লোক আসে, কিছু লোক আমার কাছে রেফারেন্স নিয়ে বহু লোক আসে, কিছু আসে, বহু বলবো না, যারা ভবিষ্যৎ সম্বন্ধে জানতে চায়। আমার খুব ইন্টারেস্ট লাগে, আমি খুব আনন্দ পাই যে এতদিন সাবজেক্টটা নিয়ে পড়াশোনা করেছি, সাবজেক্টটা নিয়ে দীর্ঘদিন অভিজ্ঞতা সঞ্চয় করেছি, কেন আমি বলবো না তাকে ভবিষ্যৎ। কিন্তু বেশিরভাগই ও ভালো মতন পাশ করবে, ও কবে চাকরি পাবে, কি করলে চাকরি পেতে পারে, প্রতিকার দিন, সমস্যার সমাধান করুন, কিছু একটা করুন। এই বেশিরভাগ ক্লায়েন্টেরই এটাই হচ্ছিল তাদের মূল কথা আর কি। তা আমি অনেক সময়, বহু সময় বহু রকমভাবে ফিউচার বলেছি। মনে করুন নভেম্বর মাসে দু তারিখ অনেক চেঞ্জ হচ্ছে, বৃহস্পতি চেঞ্জ হচ্ছে, শুক্র চেঞ্জ হচ্ছে, তার আগে চেঞ্জ হয়েছে বুধ, তার আগে চেঞ্জ হয়েছে মঙ্গল চেঞ্জ হয়েছে। তা রাহু কেতু শনি বাদে সবাই প্রায় ঘরের পরিবর্তন ঘটিয়েছে। রবি কন্যা থেকে তুলায় এসে এই দু তারিখের ভেতরেই এইগুলো হয়েছে। এই দু তারিখ যদি কেউ দুপুর তিনটে থেকে সাড়ে তিনটে, পৌনে তিনটে থেকে সাড়ে তিনটে, চারটে সোয়া চারটের ভেতরে কেউ জন্মগ্রহণ করে, আমি একদম কনফার্ম বলছি, তার চারিত্রিক প্রভাব ভালো হবে না, সে পুরুষ জন্মাক আর মেয়ে জন্মাক, তার পড়াশোনায় সে ভালো হবে না, ক্রোধী হবে, তার স্মৃতিশক্তি ভালো হবে না, সে সিলি মিস্টেক করবে, কনফিডেন্ট লেভেলে অসুবিধা হবে, আইকিউ লেভেলে হবে, ইনটিউশন পাওয়ারে হবে, ডিসিশন মেকিংয়ে হবে। ডাক্তারকে বলে টাইমটা একটু চেঞ্জ করে নেবেন, সকালের দিকে করে নেবেন বা একদম রাতের দিকে করে নেবেন, দেখবেন সন্তানটি ভালো হবে, কনফার্মেশন, দেখবেন সন্তানটি ভালো হবে। আমি এরকম অনেক করে দিয়েছি, এখনও করে দিই, সব সময় করে দিই, প্রতি মাসে দু চারটে আসে এরকম, আমি করে দিই, সঠিকভাবে করে দিই, টাইমটা লগ্নটা নির্ধারণ করে দিই যে এই সময় বলবে যেন জন্ম দেয়, সূর্যের আলোটা যেন এই সময় দেখায়, পৃথিবীর আলো বলে দিই, সার্জারিটা যেন এই সময় করে। এবং তাদের অনেকের সাথে এখন দেখা হয়, তাদের কারোর বাইশ বছর, কারো আঠাশ বছর, কারো বত্রিশ বছর, কেউ ডাক্তার হয়েছে, কেউ ইঞ্জিনিয়ার হয়েছে, কেউ ইকোনমিক্স নিয়ে পড়াশোনা করেছে লন্ডন স্কুল অফ ইকোনমিক্সে, কেউ দিল্লি স্কুল অফ ইকোনমিক্সে, কেউ ম্যানেজমেন্ট পড়েছে, আইএম থেকে ম্যানেজমেন্ট পড়েছে, প্রায় চারজন আমার সঙ্গে। আমার কাছ থেকে এইভাবে আমি তাদের টাইম বলে দিয়েছিলাম। আইআইটি খড়গপুর, আইআইটি বোম্বে, আমদাবাদ থেকেও করে পাশ করেছে। করা যায় কিন্তু, কনফার্মেশন, লগ্নটা চেঞ্জ করা যায়, করলে আছে, পাওয়া যায়, ফল পাওয়া যায়, ফল পাওয়া যায়। নমস্কার।